ভুসি, অর্থাৎ এটা হচ্ছে এই ধানের কুড়ার বিকল্প পরিমাণ দিলে 280 গ্রাম হয়, অর্থাৎ 300 গ্রামের কাছাকাছি হয়। 300 গ্রাম ফিড দিয়ে 280 গ্রাম অর্থাৎ 300 গ্রাম করে হয় ভুট্টা ফাঁকি। দর্শক, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমি কিন্তু দুইটা নতুন গরু কিনছি দর্শক। দুইটা নতুন গরু কিনে আনার পর গরু দুইটা একটু অসুস্থ, 1,27,000 টাকাতে কিনছি। কেনার পর এই গরু দুটাকে এখন বর্তমানে আমি কি খাওয়াচ্ছি, খাবার খাওয়াচ্ছি এবং একটি গরুকে মোটা তাজা করতে আপনার কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা যারা গরু পালন করতে যাচ্ছেন বা করবেন, যদি আপনাদের 3 মাসের প্রজেক্ট নেন দর্শক, 3 মাসের প্রজেক্ট নিলে অবশ্যই আপনার গরুটিকে দাতা হইতে হবে, অবশ্যই দাতা গরু কিনতে হবে। সেই গরুটাকে আপনি গ্রাম থেকে হোক বাজার থেকে হোক ভালো মানের একটি গরু সংগ্রহ করতে হবে। সেই গরুটা হইতে হবে অবশ্যই দাতা, যদি 3 মাসে মোটা তাজা করতে চান। আর যদি আপনি 6 মাসের প্রজেক্ট করেন তাহলে আপনার এমন একটি গরু কিনতে হবে, সেই গরুটাকে দেখা যায় যে আপনার কিছুদিনের মধ্যে এক দাঁত বয়স হয়ে যাবে, এই ধরনের গরু একটা কিনতে হবে। দর্শক, আমি যেহেতু আমার টাকার বাজেট খুবই কম, এজন্য দুইটি গরু কিনছি 1,27,000 টাকা দিয়ে। সেই গরু দুটোকে এখন আমি খাওয়াবো দর্শক। এখন কিভাবে খাওয়াচ্ছি, কি খাদ্য খাওয়াবো, চলুন দর্শক দেখে আসি খাদ্য প্রণালীটা। দর্শক, এখন আমি সেই খাদ্য ভান্ডারে যাব এবং কি খাদ্য প্রসেস করে খাওয়াবো সেই প্রসেসের জন্য 3টা গামলা নিয়ে নিয়েছি। এখন সেই খাদ্য ভান্ডারটা আসুন আপনাদেরকে দেখাই। সেই খাদ্য ভান্ডারটা এই যে দেখতে পাচ্ছেন ঘরটা, এই ঘরে এখন আমি খাদ্য দিব। প্রথমে আমি তাদেরকে দিয়ে দিব এই যে 300 গ্রাম, 300 গ্রাম দিয়ে দিব ভুসি, অর্থাৎ এটা হচ্ছে এই ধানের কুড়ার বিকল্প মিক্সার ভুসি খাওয়াচ্ছি 300 গ্রাম। তারপর দিয়ে দিব দর্শক এই যে 300 গ্রাম ভুসি প্রতিটাকে দিয়ে দিব 300 গ্রাম এই ভুসি, এই যে চলে গেল 300 গ্রাম ভুসি। তারপর দর্শক দিয়ে দিব তাদেরকে আমি এসিআই কোম্পানির, এই দেখতে পাচ্ছেন দর্শক, এসিআই কোম্পানির ফিট, এটার আপনার এক পট পরিমাণ দিলে 280 গ্রাম হয়, অর্থাৎ 300 গ্রামের কাছাকাছি হয়। 300 গ্রাম ফিট দিয়ে দিলাম। এভাবে প্রতিটাকে দিয়ে দিব 300 গ্রাম করে ফিট, এসিআই কোম্পানির মিটমোর ফিট। এই দিক চলে গেল। তারপর দিয়ে দিব ওই একই পরিমাণ, মানে এটার এক পট পরিমাণ দিলে 280 গ্রাম অর্থাৎ 300 গ্রাম করে হয় ভুট্টার ফাঁকি। দর্শক, ভুট্টার ফাঁকি খাওয়াচ্ছি তাদেরকে, এই যে দিয়ে দিলাম প্রতিটারে।
এই যে দিয়ে দিলাম। এইভাবে খাদ্য প্রসেসটা আমি আসলে সাধারণত বর্তমানে দুই বেলা তাদেরকে খাবার খাওয়াচ্ছি। কেননা আপনার গরুকে আপনি অল্প পরিমাণে হোক তাদেরকে দুই বেলা খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। দুই বেলা খাদ্য দিলে অল্প অল্প পরিমাণে তাদের স্বাস্থ্যটা সব ভালো থাকে এবং তারা অল্প অল্প কিছু দানাদার খাদ্য, অল্প কিছু কাঁচা ঘাস, অল্প কিছু খড় দিয়ে একটি গরুকে সহজে পালন করা যায়। আর আপনি যদি তাদেরকে মনে করেন যে পেটটা শুকিয়ে রেখে একবেলা খাবার দিলেন বেশি পরিমাণে, তাতে কিন্তু গরুর স্বাস্থ্য কিন্তু ভালো হয় না। অল্প অল্প পরিমাণে হোক নিয়মিত তাকে খাদ্য দিতে হবে। এটা হচ্ছে আমার প্রসেস। আমি যে প্রসেসে মোটামুটি 3 থেকে 4, 3 বছর থেকে গরু পালন করতেছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। মানে আপনাদের অভিজ্ঞতার কথা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অভিজ্ঞতায় আমি এইভাবে খাদ্য খেলে ফলাফল ভালো পেয়েছি। দর্শক এখন চলেন দেখাই, এখন তাদেরকে দেখেন কোন প্রসেসে আমি খাদ্য দিচ্ছি। এই যে খাদ্য পানটা দিয়ে দিলাম, তাদেরকে এখন পানি দিয়ে দিব, তারা খাবে। এই যে দর্শক, এই যে তাদেরকে এখন লবণ দিয়ে দিব, কেননা আমার লবণ দিয়ে খাওয়াই মোটামুটি অভ্যাস, এই জন্য লবণ না দিলে তারা খেতেছে না। এই লবণ দিয়ে দিলাম, এই যে লবণ এটাকে দিয়ে দিব। তাদেরকে আমি কিছু পরিমাণে ঘাস দিব। আমার ওই পাশে দেখতে পাচ্ছেন নেপিয়ার ঘাস কাটা আছে, কেটে রেখে দিছি। ওই ঘাসগুলো আমি তা দিয়ে দিব। দেওয়ার পর হালকা পরিমাণে কিছু দানাদার খাদ্য খাওয়ানো শেষ। খাওয়ানো শেষে এই যে কাঁচা ঘাস কেটে আমি রাখছি, প্রসেস করে রাখছি, নেপিয়ার ঘাস, সেই ঘাসটা এখন আমি দিয়ে দিব। এই যে দেখুন, এই যে কাঁচা ঘাস এখন এইভাবে দিয়ে দিব। আসুন, এই যে দিয়ে দিলাম ঘাস, কাঁচা ঘাস দিয়ে দিলাম। ওই যে কোন জায়গায় না যাইলে দেখছো, কত শয়তান।
বলেন যে প্রতিদিন আমি আসলে আমার এইভাবে আমার এই গরুগুলাকে আমি খাদ্য প্রসেস করে খাওয়াই। সাধারণত এইভাবে খাদ্য খাওয়াইলেই একটি গরুকে পালন করা সম্ভব। আর যখন তাদেরকে বিক্রি করা উপযোগী হবে, হাতে 3 মাস সময় রেখে, তখন তাদেরকে আমি পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য দিতে হবে, কাঁচা ঘাস দিতে হবে, তাহলে একটি গরুকে অতি সহজে মোটা তাজা করা সম্ভব। যেহেতু এই গরুগুলোকে আমি প্রজেক্ট মোটামুটি 6 মাসের নিয়েছি, নেওয়ার পর যখন আমার 3 মাস বা 4 মাস হাতে সময় থাকবে, তখন তাদেরকে আমি দানাদার খাদ্যের পরিমাণ বেড়ে যাবে, তখন দেখা যায় আমি গমের ভুসি খাওয়াবো, তাদেরকে ফিটের পরিমাণ একটু বেড়ে যাবে। এভাবে তাদেরকে আমি সাধারণত মোটা তাজা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই যদি এইভাবে গরু পালন করেন তাহলে অল্প পুঁজি দিয়ে গরু লালন পালন করতে পারবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।